বিয়ের ১০ বছর পর আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা উচিত। ভীষণ অবাক হলাম তখন, যখন দেখলাম আমার শাশুড়িরও পূর্ণ সমর্থন আছে। কি ভাবছেন, আমার সন্তান হয়নি বলে আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করতে চাইছে? মাশাআল্লাহ, আমার দুইটা সন্তান রয়েছে। আমি একটা ছেলে আর একটা কন্যা সন্তানের মা। একটা ছেলের বয়স ৭ বছর আর একটা মেয়ের বয়স ৫ বছর। আমি তাকে কারণ জিজ্ঞেস করায় সে আমাকে জানালো, আমি বেশি টাকা কামাই করি, আমার বউ পালার মোরত আছে, তাহলে আরেকটা বিয়ে করলে সমস্যা কি? তাছাড়া ইসলামেও নিয়ম আছে। আমি আমার স্বামীকে বললাম, বাহ, ইসলাম ভালোই মানো দেখছি, তা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো? এই কথা শুনে আমার স্বামী বলল, বেশি কথা বলো তুমি, আমার ইচ্ছা আমি বিয়ে করব, আমাকে একজনে মনে ধরেছে, আমার অফিস কলিগ, আমি তাকেই বিয়ে করব, তাকে আমি ভীষণ পছন্দ করি। এই কথা বলে সে ঘর থেকে চলে গেল। আমি অনুভূতিনের মতো তার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। আমি এখন কি করব আসলে বুঝতে পারছি না। অনেক টাকা হয়েছে তার। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার স্বামীর বেতন ছিল মাত্র ২৩,০০০ টাকা, এখন তার বেতন ২ লাখ ছাড়িয়েছে। আজও মনে পড়ে সেই দিনের কথা, যখন জায়নামাজে বসে বসে তার উন্নতির জন্য কান্না করতাম, যার জন্য দুধে আলতা গায়ের রং তামাটে করলাম। যে শাশুড়ির এতদিন ধরে সেবা করে আসলাম, সে শাশুড়ি আজকে বলে আমার ছেলে পালতে পারলে তোমার সমস্যা কি? তখন আমি আমার শাশুড়িকে বললাম, মেনে নেওয়া কি এতই সহজ মা? আমার শ্বশুর চাইলেই কি আপনি তা মেনে নিতে পারতেন? এই কথা শুনে আমার শাশুড়ি মা আমাকে বেয়াদব বললেন। সত্যি বলতে উচিত কথা কেউ নিতে পারে না। ১০ বছরের যে স্বামীটাকে আমার নিজের করতে পারলাম না, আর সে তো পরের মা। আমার কেন জানি একটুও কান্না পাচ্ছে না, শুধু হাসি আসছে। এতদিন যে বেঈমানগুলোর জন্য সারাটা জীবন করে গেলাম, সেগুলো মনে করে আমার ভীষণ হাসি পাচ্ছে। আমি আসিফ ঘরে আসার অপেক্ষায় রইলাম। আজকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, বোঝাপড়া হবে তার সাথে। কান্নাকাটি করে বালিশ ভেজানো যাবে না। যে মানুষটাকে ১০ বছর সংসার করার পর অন্য মানুষকে আপন করতে চায়, সে মানুষের জন্য কান্না করে বালিশ ভেজানোটা উচিত নয়। নিজের মনকে অনেক বুঝিয়ে শক্ত করলাম। আসিফ রাত ১১টায় বাসায় আসলো। অন্যদিন তার জন্য খাবার নিয়ে বসে থাকতাম, কিন্তু আজ আর তা করলাম না। বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি নফল ইবাদতে নামাজে বসে আছি। আল্লাহ ছাড়া কেউ আমার এখন আপন নয়, তাই অনেকক্ষণ আমার মনের সব কথা আমি আমার আল্লাহকে বললাম। কেন জানি নিজেকে অনেক বেশি হালকা লাগছে। আসিফ আসার সময় শুনলাম কার যেন সাথে ফোনে কথা বলছে। বুঝতে পারলাম সে যাকে ভালোবাসে তার সাথেই কথা বলছে। ওইদিকে আমার শাশুড়ি রুমে এসে বলছে, কি রে বাবা, অফিসের জামা কাপড় না ছেড়ে কার সাথে কথা বলছিস? আমার স্বামী কথাটা শুনে বলল, মা, তোমার নতুন বৌমা। এ কথা শুনে আমার শাশুড়ি মা বলল, নতুন বৌমা? আমাকে দে, আমি একটু কথা বলি। আমার স্বামীর এই কথাটা শুনে আমার বুকের পাশটা কেমন জানি মোচড় দিয়ে উঠলো। ততক্ষণে আমি নামাজ ছেড়ে ডাইনিং এ আসলাম। ওইদিকে আমার শাশুড়ি তার নতুন বৌমার সাথে কথা বলছে, মা ছাড়া তো ডাকছেই না। অথচ আমার বিয়ের ১০ বছরে আমাকে কখনোই মা বলে ডাকেনি। আমার স্বামী আমাকে দেখে বলল, অনু, ভাত দাও। আমি মনে মনে বললাম, বাহ, পুরুষ এখন ২ টাকা বেশি কামাই করে বলে নারীদেরকে আর মানুষ মনে হয় না। আমার স্বামী এমন একটা ভান করছে যেন সে কোনো অন্যায় করেনি। হায় রে বেঈমান, কথায় আছে না, কোম্পানির মাছ বেশিতে পড়লে যা হয় আর কি। তার এইসব কিছুই তাকে বললাম না। আসিফকে বললাম, আমি তোমাকে ভাত দিতে পারবো না, তোমার যেহেতু খেতে মন চায় তাহলে তোমার মাকে বলো। আর খাওয়া শেষ করে আমার রুমে এসে, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। ওইদিকে আমার স্বামী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে, কি বললাম, কারণ এই 10 বছরে আমি কখনোই তার সাথে এমন স্বরে কথা বলিনি। এতদিন নরম ছিলাম, এখন একটু গরম হয়ে দেখি। তারপর খাওয়া শেষ করে আসিফ রুমে আসলো। আমি তাকে বললাম, শোনো, ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে ডিভোর্স দিতে পারছি না। আর একদিকে তোমার সাথে থাকার ইচ্ছেটাও আমার মরে গেছে। 50,000 টাকা দেবে মাসে ছেলে মেয়ের লেখাপড়া খরচ বাবদ, আর তোমার মাকে নিয়ে বাড়ি থেকে চলে যাবে। এই বাড়িতে শুধু আমি আর আমার সন্তানেরা থাকবো। আর বেশি যদি বাড়াবাড়ি করো তাহলে পুলিশের কেস খাবে। আমি তোমার নামে মামলা করতে একটু পিছপাও হব না। আর এখানে আসার দরকার নেই বারবার। ছেলে মেয়েদের যদি দেখতে মন চায় তাহলে অনেকদিন বাদে বাদে এসে তাদেরকে দেখে যেও। আর এখন এখান থেকে চলে যাও, অন্য রুমে গিয়ে শোও। আসিফের মুখে কোনো কথা ছিল না, কি আর বলবে, হয়তো বা সে কোনো কথাই খুঁজে পাচ্ছিল না। সহজ সরল এরম বোকা মেয়েটা হঠাৎ করে চালাক হয়ে ওঠায় সে কিছুতেই মানতে পারছে না, হয়তো সে এটাই ভাবছে। আমার স্বামী আমাকে তখন বলল, আচ্ছা, মেয়েদের স্বামী যখন অন্য মেয়ের দিকে তাকায় তখন মেয়েরা কান্না করে, কান্না করতে করতে সাগর বানিয়ে ফেলে। আর আমি অথচ অন্য একটা মেয়েকে বিয়ে করব, তোমার চোখে একটু পানিও দেখলাম না। আমি তখন তাকে হাসতে হাসতে বললাম, পাগল নাকি, আমি বেইমানের জন্য কান্না করব? তুমি যদি 10 বছর সংসার করার পরও হাসতে হাসতে বিয়ে করতে পারো, তাহলে আমি কেন তোমার জন্য কান্না করব। এইসব মানুষের জন্য আমার কখনোই কান্না আসে না। আমার স্বামী আমার মুখে কথাগুলো শুনে স্তব্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রুম থেকে চলে গেল। এই গল্পটার সাথে আমার জীবনের কোনো মিল নেই, এটা একটা আপুর সত্য কাহিনী জীবন থেকে নেওয়া। আসলে পুরুষ মানুষ বেশি কিছু চাইতে গিয়ে সে ঘরের হীরাটাকে হারিয়ে ফেলে। তারা বুঝতে পারে না কোনটা বিরিয়ানি আর কোনটা পান্তা ভাত। এতটা বছর সংসার করার পর সন্তান থাকা পরও যে স্বামী পরকে আসক্ত হয়, এমন স্বামীর জন্য কান্না না করে তার থেকে মুখ ফিরিয়ে নিয়ে সন্তানদেরকে নিয়ে তাদের মুখের দিকে তাকিয়ে সারাটা জীবন পার করা আমি মনে করি অনেক বেশি ভালো।